নমস্কার বন্ধুরা, Munmun এর পৃথিবীতে একটা নতুন রেসিপি নিয়ে চলে আসলাম। রসমালাই করব দোকানের মতো। আমি যেভাবে তৈরি করলাম রসমালাই সেইভাবে আপনার বাড়িতে করুন, করে খেয়ে দেখুন, খুব ভালো লাগে খেতে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। রসমালাই করব, তার জন্যে দুশো গ্রাম ছানা নিয়েছি, মিষ্টির দোকান থেকে এনেছি। বড় সেকনিতে আমি রেখে দিয়েছি জলটা ধরার জন্যে। আর থালা নেব, ছানাটা থালার মধ্যে ঢেলে নিলাম। তিন ভাগের এক ভাগ ময়দা দিয়েছি আমি। হাতের তালুতে করে ভালো করে মেখে নেবো এভাবে। এবার ডলে ডলে মাখতে হবে। যত ভালো মাখাবে তত কিন্তু ভালো ফুলবে রসমালাইগুলো। আর একটু ময়দা যোগ করলাম, একটু জল জল ভাব আছে, দিয়ে আবার একটু মেখে নেবো ভালো করে। দেখুন থালার থেকে উঠে যাচ্ছে ছানাটা, তার মানে আমার ডোটা তৈরি হয়ে গেছে। এবার ছোটো ছোটো লেচি করে নেবো আমি। হাতটা একটু পরিষ্কার করে নিই। হাতে ঘি লাগিয়ে নিয়েছি, এবার গোল গোল করে নেব। যে যেমন শেপ করবেন, কেউ লম্বাও করতে পারেন, আপনাদের যেমন পছন্দ হবে তেমন করবেন। আমি গোল করে নিলাম, খুব চাপ দেবো না, বেশি বড় করছি না আমি। আমি এইভাবে সবগুলোই করে নেব। আমার সব গোল করা হয়ে গেছে। দেখুন, একটা কড়া বসিয়ে দিয়েছি আমি গ্যাসে। এবার দুধ দেবো কড়াইতে।
পাঁচশো মতো দুধ দেবো। দুধটা ফুটে যাওয়া অবধি অপেক্ষা করতে হবে। নাড়াচাড়া করে নিলাম দুধটা। দুধটা ফুটে গেছে আমার, দুধটা ফুটে গেছে। এটা অ্যাড করবো চিনি, এক কাপ চিনি। আমি দেড় কাপ চিনি দেবো, দেড় কাপ চিনি। চিনিটা ভালো করে গলে যাক দুধের সাথে। দুটো এলাচ ফাটিয়ে দিয়েছি, সুন্দর একটা গন্ধ লাগবে বলে দিলাম। আপনারা পছন্দ না করলে দেবেন না। চিনিটা দিয়েছি বলে দেখুন চিনিতে যে জলটা বেরিয়েছে, দুধটা কেমন পাতলা হয়ে গেছে। এটা জাল দিয়ে দিয়ে ঘন করব। দুধটা দেখুন ফুটে একটু ঘন হয়ে গেছে। এবার ছানার যে বলগুলো আমি দিয়ে দেবো দুধের মধ্যে, এক একটা করে দিয়ে দেবো। গ্যাসের জোর কিন্তু বাড়িয়ে দিতে হবে। এবার আমি সব বল বলগুলো দিয়ে দিয়েছি, কোনো নাড়াচাড়া করবো না এখন, ঢাকা দিয়ে রাখবো। পাঁচ মিনিট ঢাকা দিয়ে রাখবো। আমি পাঁচ টাকা দামের দুটো দুধের প্যাকেট নিয়ে নিয়েছি। আমি এই দুটো দুধের প্যাকেট আমি কেটে নেব, নিয়ে গুলে নেব। আমি এই দুধের মধ্যে দুধ দেবো, দিয়ে গুলে নেব গুঁড়ো দুধটা। এবার ঢাকাটা খুলে আমি দেখব জিনিসটা কেমন ফুললো। দেখুন কী দারুণ ফুলেছে। এবার একটু আস্তে করে নাড়াচাড়া করে নেব খুন্তি দিয়ে, একদম আস্তে করে। খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে, এলাচ দিয়েছিলাম তো তার জন্যে। যে দুধটা আমি গুলে রেখেছিলাম গুঁড়ো দুধ, সেই দুধটা দিয়ে দেবো এবার। আমি যেইভাবে করলাম রসমালাই সেইভাবে আপনারা বাড়িতে করবেন, করে একবার খেয়ে দেখবেন, খুব ভালো লাগে খেতে। আমি কিন্তু অনেকে কিন্তু দেখেছি আমি আপনার চিনির জল করে সেরা করে আপনার দেয়, আমি কিন্তু ওসব কিছুই করলাম না। আমি একদম তাড়াতাড়ি হয়ে যায় এটা। দুধের মধ্যে আমি দিলাম, দেখুন আপনাদের সামনেই তো করলাম। আবার আমি ঢাকা দিয়ে দেবো, দিয়ে আবার একটু ফুটিয়ে নেব।
আর মিষ্টি যে যেমন খাবেন সে যেমন দেবেন, কিন্তু মিষ্টিটা বুঝে দরকার একটু চেখে নেবেন। আমি এবার খুলে দেখব একটু, দেখুন কীরকম ফুলে গেছে। আপনাদের একটা তুলে দেখাচ্ছি, এ দেখুন। আমি এবার একদম গ্যাসের জোরটা কমিয়ে রাখবো, কেন দুধটা পড়ে যাওয়ার ভয় আছে। আর এর সামনেই কিন্তু থাকবেন দাঁড়িয়ে, নাহলে কিন্তু ঢাকা দিয়ে করছি তো দুধটা পড়ে যাওয়ার ভয় আছে কিন্তু। দেখুন আমি আর একটু ফুটিয়ে নিচ্ছি। দেখুন ফুলে গিয়ে রসগোল্লার মতো হয়েছে। আমি কেমন দিয়েছিলাম, ছোটো ছোটো করে দিয়েছিলাম। আর একটু নাড়াচাড়া কোনো চামচ দিয়ে। দেখুন ঠিক এইভাবে নাড়াচাড়া করতে হবে। কারণ আমি একটা মিষ্টির দোকান একটা কাকুকে জিজ্ঞাসা করেছিলাম, বলেছিলাম চিনি ছেঁড়া করে আগে কি দেবো, যে যেভাবে দেয়। তা কাকু বলেছিল না, কাকুই বলে দিয়েছিল মিষ্টির দোকান থেকে তুই এইভাবে বাড়িতে করে দেখবি কেমন হয়, সেভাবে করে কিন্তু আপনাদের দেখাচ্ছি আমি। আমি কাকুর থেকে শুনে নিয়েছিলাম কথাটা, কাকু বলেছিল তুই বাড়িতে এইভাবে করবি, কোনো চিনি ছেঁড়ার মধ্যে দিবি না, আগে ডাইরেক্ট তুই দুধের মধ্যেই দিয়ে দিবি, দিয়ে এইভাবে করবি। আমি সেইভাবে করে কিন্তু আপনাদের দেখাচ্ছি। দেখুন নাড়াচাড়া যত করবেন আস্তে আস্তে দেখুন জিনিসটা ফুলে যাচ্ছে। আপনারা গুঁড়ো দুধ মনে করলে আরও দিতে পারেন, এর মধ্যে দিয়ে ঘন করতে পারেন। এইভাবে একটু নাড়াচাড়া করবেন, দেখুন ফুলে যাচ্ছে জিনিসটা আরও। দুধ আনো, দুধের মধ্যে আবার লেবু লাগবে নাকি আপনার ভিনেগার দাও, দিয়ে ছানা তৈরি করো, ওইসব ঝামেলার মধ্যে আমি গেলাম না, ডাইরেক্ট ছানা নিয়ে আসলাম কিনে দোকান থেকে। আর বেশি দাম না তো, দুশো ছানা আপনার পঞ্চান্ন টাকা নিল। ছানা দিয়ে করে ফেললাম। যখনই ইচ্ছা হবে তখনই আপনি খেতে পারবেন কিন্তু করে বাড়িতে। আর বাচ্চাদের তো কোনো ব্যাপারই নেই। দেখুন আমার দুধটাও ঘন হয়ে যাচ্ছে, দেখুন একটাও ভাঙেনি কিন্তু। আমি এবার গ্যাসটা অফ করে দেবো, দেখ ঢাকা দিয়ে রাখবো আরও দশ মিনিট আমি ঢাকা দিয়ে রাখবো। দেখুন দেখুন কীরকম দেখতে হয়েছে। দেখুন কোথাও বেড়াতে গেলেও আপনারা বাড়িতে করে নিয়ে যেতে পারেন।
দোকানের মতো রসমালাই আমার রেডি। একটা কেটে আপনাদের দেখাচ্ছি, দেখুন। এইভাবে বাড়িতে আপনারা করবেন, করে খেয়ে আমাকে কিন্তু কমেন্ট করে জানাবেন কেমন লাগলো খেতে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।